কোনো রকম নাইট ক্রিম ছাড়াই আজকে শিং মাছের রূপচর্চা করব। আশা করছি সবার ভালোই লাগবে। মানে কোনো রকম পেঁপে পাতা বা পেঁপে ছাড়াই আমরা এই রূপচর্চাটা করে ফেলবো, এজন্য বললাম নাইট ক্রিমের কথা। আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আবারও একটা নিউ রেসিপিতে। প্রথমে আমি এখানে গরম পানি নিয়েছি, ফুটন্ত গরম পানিটা আমি ভালো করে বলকা নিয়ে নিয়েছি। এরপরে আরেকটা পাতিলে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে একদমই যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসলো, যেহেতু শীতের সময় একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এজন্য আমি বলকানা পানিটা নিয়েছি। আর যদি গরমের সময় করেন সেক্ষেত্রে একটু পানিটা হালকা গরম নেবেন। এরপরে দেখতেই পারছেন পানিটাতে দেওয়ার সাথে সাথে তুলে ফেলেছি। তুলে ফেলে আমি ভালো করে একটু খালি ডলা দিয়েছি, তাতেই একদম পরিষ্কার হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো মাছ পরিষ্কার করে নিয়েছি। খুব কম সময়ে পরিষ্কার করে নেওয়া যায় এই মাছগুলো এভাবে। এতে করে কালো কালো ময়লাগুলো দেখছেন কি সুন্দরভাবে উঠে আসছে। আমি শিং মাছগুলো কম সময়ে এভাবেই পরিষ্কার করে নেই, এতে করে সময়ও বেঁচে যায় আর ঝামেলাও কম হয়। আর পাতা দিয়ে খুব একটা পরিষ্কার হয় না, একদমই সাদা ধবধবে এরকম পরিষ্কার হয় না। এই যে যেমন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এভাবে করে আমি প্রত্যেকবারই করি। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তবে খেয়াল করেছেন নিশ্চয়ই আমি গরম পানিতে দেওয়ার সাথে সাথে তুলে নিয়েছি, গরম পানিতে দিয়ে রাখিনি। দিয়ে রাখলে এতে করে সিদ্ধ হয়ে যাবে আর মাছটা নরম হয়ে যাবে। একদমই দেবেন আর সাথে সাথে উঠিয়ে তারপরে পরিষ্কার করে নেবেন। আর শিং মাছের এই কালোগুলো থাকলে কেন জানি ভালো লাগে না, একটু পরিষ্কারভাবে ভালো করে ধুয়ে নিলে ভালোই লাগে খেতে আর দেখতেও সুন্দর লাগে। এজন্য আমি এভাবে করে পরিষ্কার করে নেই, একদমই সাদা ধবধবে হয়ে যায়, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই। শেষ হয়ে গেল কম সময়ে শিং মাছ পরিষ্কার করা আমার। এখন চলে যাব রান্নার পালায়। দেখে নেওয়া যাক আজকের রান্নাটা কেমন হয়। অবশ্যই কমেন্টে জানাবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না পরবর্তী ভিডিওর জন্য। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন হালকা গরম হয়ে এসেছে এখানে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। সয়াবিন তেলটা হালকা গরম হয়ে আসলে এখন এখানে দিয়ে দেব পেঁয়াজের কুচি। তার আগে আমি এখানে দিয়ে দেব সামান্য একটু লবণ। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসলো দিয়ে দিলাম পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচি দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য একটু রসুন কুচি। এরপরে দিয়ে দেব স্বাদ মতো কাঁচামরিচ। এরপরে একটু ভেজে হালকা ব্রাউন কালার করে নেব মিডিয়াম আঁচে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এরপরে এখন দিয়ে দেব আদা রসুন বাটা। একসাথে আমি আদা রসুনটা বেটে নিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ যতটুকু লাগবে। এরপরে আবারও ভেজে এখানে দিয়ে দেব পানি পরিমাণ মতো। শুকনো উপকরণ দেওয়ার আগে আমি এখানে পানি দিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব এখানে হলুদের গুঁড়ো পরিমাণ মতো।
এরপরে এখানে দিয়ে দেব ধনে গুঁড়ো। এরপরে এখানে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আপনি বুঝে দিবেন যতটুকু খাবেন। এরপরে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়ো। সবগুলো ভালো করে ভুনিয়ে নেব আমি মশলাগুলো। এখানে ঝালটা আমি যতটুকু খেতে পছন্দ করি ওই পরিমাপে দিয়েছি, আর লাল মরিচের গুঁড়োটা বেশ ঝাল এজন্য কমই দিয়েছি। এরপরে দিয়ে দিলাম অল্প একটু টমেটো, হাতের কাছে থাকলে দিয়ে দেবেন, বেশ ভালোই লাগে খেতে। এরপরে দিয়ে দিলাম নতুন আলু। আপনারা চাইলে এখানে না আলু না দিয়েও রান্না করে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। আলুর সাথে ছিল একটা মূলো। মশলাতে দিয়ে বেশ কিছুক্ষণ রাখার পরে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব, ভালো করে ভুনিয়ে নেব এজন্য। এরপরে তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছিলাম আর কি নিচ দিয়ে পোড়া লেগে গেছে কি না। আবারও একটু ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব একটু সিদ্ধ হওয়ার জন্য। আবারও শিং মাছ যেহেতু নরম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এজন্য আলুটা আমি আগে দিয়ে এভাবে ভুনিয়ে নিই। প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়েছি, দেখি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আলু। এ পর্যায়ে আমার ভালো করে ভুনিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দেব শিং মাছগুলো, যেগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পারছেন। এই শিং মাছ রান্নাটা এত মজা হয়েছিল, মনে হচ্ছিল মূল্যটা আরেকটু বাড়িয়ে দিলেই মনে হয় ভালো হতো। যাই হোক, আপনারা যারা খান না তারা স্কিপ করতে পারেন এই জিনিসটা। এরপরে আমি আবারও ভালো করে ভুনিয়ে নিয়েছি মাছটা দিয়ে, যাতে মশলাগুলো মাছের ভিতরে খুব ভালোভাবে সেট হয়ে যায় এজন্য। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। আর হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছিলাম। পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখি ভালোভাবে ভুনিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পানি। পানির পরিমাপটা দিবেন আপনি কতটুকু ঝোল খেতে পছন্দ করেন। আমার শিং মাছের ঝোলটা বেশ ভালোই লাগে, এজন্য একটু বাড়িয়েই দিয়েছি। এরপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, বেশ ভালোই কিছুক্ষণ জাল করে নিচ্ছি। দেখি যে ভালোভাবে পলক আসেনি, আবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পরে আবারও ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়ে আমি আবারও চুলাটা বন্ধ করে দিয়েছি। রান্নাটা পুরোপুরি শেষ এজন্য। এরপরে দেখছিলাম লবণটা, ঝাল মরিচ সব ঠিক আছে কিনা, মশলা না সব ঠিকই ছিল। আর হ্যাঁ, আপনার ভালো লাগা প্রকাশ করতে পারেন লাইক কমেন্টের মাধ্যমে। আজ তাহলে আসি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। এ পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।